যা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বিধর্মী, আমাকে বড় শাসন করে, আমাকে বড় আঘাত করে, ইয়া রাসূলুল্লাহ আমি কি আমার ওই মাকে সম্মান করব, আমি কি আমার ওই মার ইজ্জত করব? নবী আমার ডাক দিয়ে কয়, আবু হুরায়রা, অবশ্যই ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মার সম্মান করবা, তোমার মার ইজ্জত করবা, যতক্ষণ না পর্যন্ত তোমার মা শরীয়তের বহির্ভূত কাজ তোমার করতে নিষেধ করে, শরীয়তের বাহিরের কাজগুলা করতে তোমার নিষেধ করে। হে আবু হুরায়রা, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মার সম্মান করবা। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, আমার নবীর আদেশ শুই না আবু হুরায়রা বাড়িতে যায়, প্রত্যেকদিন মায়ের হাতের আঘাত খায়। কিন্তু একদিন আবু হুরায়রা আসরের নামাজের পরে বাড়িতে যাওয়ার পরে আবু হুরায়রার মা প্রত্যেকদিন খেজুর কাটা দিয়ে আবু হুরায়রার পিঠের মধ্যে আঘাত করে। ওই দিন বাবলা কাটা দিয়ে আবু হুরায়রার পিঠের মধ্যে এমন আঘাত করেছে, অন্যান্য কাটা সামান্য কাটা প্রবেশ করলে শরীরের মধ্যে ব্যথা পাওয়া যায়, কিন্তু বাবলা কাটাটা বড় আঘাত শূন্য বিষাক্ত কাটা। ওই কাটাটা আবু হুরায়রার শরীরের মধ্যে যখন বিদা গেল, হযরতে আবু হুরায়রা কান্না করতে করতে নবীজির দরবারে, নবীর দরবারে প্রবেশ করে। আবু হুরায়রা প্রত্যেকদিন চোখের পানি ফালায় ফালায় কান্দে, কিন্তু ওই দিন আবু হুরায়রা আর চোখের পানি ফালায় না, অধিক ব্যথায় কাতর হয়ে গেছে আবু হুরায়রা। নবী আমার জিজ্ঞাসা করে, কি আবু হুরায়রা, প্রত্যেকদিন কান্না করতে করতে বাড়ি থেকে আসো, আজকে দি কান্না করো না? এ কথা বলতে দিলে আবু হুরায়রা হু হু করে কান্না করা শুরু করে দিছে। ও বন্ধু, ইবনে হিব্বানের কিতাবের মধ্যে সুন্দর করে ঘটনাটা দেখলাম উল্লেখ করা। দেখবেন ছোট বাচ্চা দুনিয়ার জমিনে যখন তার মা বাড়িতে তাকে মারধর করে, তার বাবা সন্ধ্যাবেলা কাজ থেকে আসার পর সে কোনো কথা বলে না, কিন্তু বাবা যদি জিগায়, বাবা মনটা খারাপ কেন, কেন মনটা খারাপ, দেখবেন ছোট বাচ্চাটা কান্না করে আব্বারে আঞ্জা করে ধরে। আমার নবী যখন জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা প্রত্যেকদিন কান্না করতে করতে আমি নবীর দরবারে আসো, আজকে কেন কান্না করো না? আবু হুরায়রাকে এই কথা বলার পরে আবু হুরায়রা বলতেছে, ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক। নবীজি, আমার মা আমারে আজকে এমন আঘাত করেছে গো নবী, আপনি দেখেন। নবী আমার আবু হুরায়রার শরীর থেকে জামাটা আলগি দিয়া দেখতেছে আবু হুরায়রার পিঠের মধ্যে বাবলা কাটাগুলা বিদে বিদে আছে। আমার নবী বলে, আবু হুরায়রা, ইসলামের জন্য বিন্দু পরিমাণ যেই ব্যক্তি তার রক্তটা ঝরায়, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। যাও রে, এটা অন্য কোনো কিছুর জন্য নয়, তুমি আবু হুরায়রা ইসলামের জন্য তুমি তোমার রক্তটা ঝরাইলা। হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় আঘাত লাগছে, বড় ব্যথা লাগছে। নবী বলে, কিরা আবু হুরায়রা, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বারবার জিজ্ঞাসা করে, তোমাকে তোমার মা আঘাত করেছে এই জন্য নি তুমি কান্না করো। আবু হুরায়রা কই, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তিনবার কসম করেছে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ও আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে বলি, আমার পিঠের মধ্যে আমার মা কাটা দিয়ে আঘাত করে মারছে, আমি এর জন্য কান্দি না। নবী আমার জিজ্ঞাসা করে, আবু হুরায়রা কান্দ কেন?
ডাক দিয়ে বলে, নবীজি কেন কান্না করি জানেননি? আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন, বৃষ্টি হয় না, আপনি নবী দোয়া করলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে। সন্তান হয় না, আপনি নবী দোয়া করলে সন্তান গর্ভে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইহুদির খেজুর বাগানের মধ্যে খেজুর গাছ বড় হয় না, আপনি নবীর হাত মোবারক দিয়ে 99টা দানা লাগাইছেন, খেজুর গাছ হইছে। পরের দিন সকালবেলা দেখছে খেজুর গাছে খেজুরও ধরে গেছে। নবীজি আপনার কি মনটা চায় না আমি আবু হুরায়রার মায়ের জন্য একটু দোয়া করবেন? দোয়া। আমার নবী বলে, আবু হুরায়রা হাতটা বাড়াইয়া দাও। নবী আমার হাতটা বাড়াইয়া বেশি দোয়া করে নাই, লম্বা মুনাজাত করে নাই, আমার নবী শুধু দোয়া করে হাতটা বাড়াইয়া বলে, আল্লাহুম্মা ইহদি, আল্লাহুম্মা ইহদি, আল্লাহুম্মা ইহদি। আল্লাহর নবী শুধু দোয়া করেছে, হে আল্লাহ আপনি তাকে হেদায়েত নসিব করেন। সে আর কেউ না, ইনি হলেন হযরত আবু হুরায়রার মা। এই দোয়াটা করতে দেরি, আবু হুরায়রা নবীর সামনে বসা, একটা দৌড় মারছে আবু হুরায়রা। আমার নবী বলতেছে, ও সাহাবাই কেরাম, আমার আবু হুরায়রা বনো ব্যথার জ্বালা সহ্য করতে না পেরে এখান থেকে দৌড় মারছে। সাহাবাই কেরাম দৌড়ে যা আবু হুরায়রার রাস্তার মধ্যে দাঁড়াইয়া পথের মধ্যে হযরত আবু হুরায়রারে ধরে ফেলছে। জিজ্ঞাসা করে, ও আবু হুরায়রা, এতক্ষণ না তুমি নবীজির দরবারে বসেছিলা তোমার মার জন্য দোয়া করার জন্য, এখন দি তুমি দৌড়ে চলে যাও, কি তোমার শরীরে আঘাত লাগছে এই জন্য চলে যাও? আবু হুরায়রা কয়, না রে সাহাবাই কেরাম, আমি আমার আঘাতের যন্ত্রণায় দৌড়ে চলে যাই না, আমি তাড়াতাড়ি বাড়িতে যাইতেছি। আমি বাড়িতে যাইয়া দেখব আমি আগে বাড়িতে গেছি না আমার নবী যে দোয়া করছে নবীর দোয়াটা আগে বাড়িতে গেছে। সুবহানাল্লাহ জোরে বললেন না। আমি দৌড়ে বাড়ি যাইতেছি, আমার পিঠের ব্যথায় নয়, আমি এখন বাড়িতে যা দেখবো আমি আগে বাড়িতে দৌড়ে গেলাম না আমার নবীর দোয়াটা আগে বাড়িতে গেছে। কারণ উনি তো সাধারণ কোন নবী নয়, উনি হলো আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমরা রে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। নবীজি আমার কাবার ও কাবা, আশিক গণের গলার মালা। নবীজি আমার কাবার ও কাবা, আশিক গণের গলার মালা। নূর।
নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা, হায়রে নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, ঠিক না? কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয় সে পুতুল নয় সে রে ফুল, নয় সে পুতুল নয় সে রে ফুল, নূরে নূর আল্লাহ। হায় রে নয় সে পুতুল নয় সে রে ফুল, নূরে নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমরা সাফায়াতের কান্ডারি, সাফায়াতের রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। বন্ধু ও আমার নবী পাগলেরা রে, হযরত আবু হুরায়রা ডাক দিয়া বলে, নবীর সাহাবায়ে কেরাম, আমি বাড়িতে তাড়াতাড়ি যাচ্ছি, আমার নবীর দোয়াটা আগে যায় না, আমি আবু হুরায়রা আগে যাই। আমার নবী কয়, ও সাহাবায়ে কেরাম, হযরত আবু হুরায়রাকে ছাইড়া দাও, আমার আবু দুনিয়ার সব ভালো মানুষের মধ্যে তারা ভালো মানুষ যারা ইমানদার এবং নেক কাজ করে। আমি উদাহরণ দিচ্ছি, আপনার কাছে কেউ আইনা একটা টুকরির মধ্যে করে, একটা পাত্রের মধ্যে করে পচা অনেকগুলা আপেল আইনা দিল, আপনাকে বলা হলো এ পচা আপেলগুলার মধ্য থেকে তুমি একটা আপেল ভক্ষণ করো। এ সবগুলা পচা আপেলের মাঝে যে আপেলটা একটু ভালো, আপনি সে আপেলটা নেবেন খাওয়ার জন্য। আমার আল্লাহ যে বললেন ভালো মানুষের চাইতে ভালো মানুষ, আপনি খারাপের মধ্য থেকে অধিক পরিমাণ ভালো যেটা সেটা গ্রহণ করবেন আপনার জন্য, আপনাকে পরিবর্তন করার জন্য। কিন্তু আমরা মানব জাতি দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় আমরা ভালো জাতি কথা সত্য, কিন্তু আমরা ভালোর মতো কাজ করি না। আমাদের কর্মকাণ্ডগুলা বর্তমান সমাজের মধ্যে দেখবেন কুকুর শিগালের চাইতে খারাপ কর্মকাণ্ডতে পরিণত হয়ে গেছে। কথা কন্যা ঠিক না বেঠিক? কেমন ভাবে আল্লাহ পাকের পেয়ারা হাবিব দুনিয়ার জমিনের মধ্যে যে নবীকে আল্লাহ প্রথম বানাইলেন, ওনার নাম হলো হযরতে আদম সফিউল্লাহ। এই দুনিয়াতে মানুষের মাঝে যে আদর্শটা থাকা দরকার ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জীবনের আদর্শ যে মানুষের জীবনেতে ধারণ করার কথা ছিল, কিন্তু মানুষে আদর্শ ধারণ করে না। কিন্তু জানেননি, কিতাবের মধ্যে সুন্দর করে লক্ষ্য করে পাইলাম, আরে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে সৃষ্টির যখন ঘটনাটা পড়তে গেলাম, লক্ষ্য করে দেখলাম একটা মানুষের মাঝে যে সুন্দর তিনটা আদর্শ নাই, এই সুন্দর তিনটা আদর্শ আমার আল্লাহ কুকুরের মাঝে দিয়া দিছে। বলে হুজুর কেন কুকুরের মাঝে আমার আল্লাহ কেন তিনটা আদর্শ প্রদান করলেন? এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, কুকুরের মাঝে আমার আল্লাহ যে আদর্শ দিছে, ওই আদর্শটা হইল ওই কুকুরটা মানুষকে বড় ভালোবাসে, মানুষকে মোহাব্বত করে। আর দুই নাম্বার আদর্শ হলো কুকুর দেখবেন এটাকে কেউ যদি কোনো দিকে ডিস্টার্ব না করে কুকুর বড় শান্তশিষ্ট থাকে। আর কুকুরের মাঝে তিন নাম্বার আদর্শ হলো কুকুর দুনিয়াতে যত চলাফেরা করুক না কেন, সে যে মালিকের শিকারী ওই কুকুরটা ওই মালিকরে মাইনা চলাফেরা করে। এ তিনটা আদর্শের কথা আমি আপনাদের কাছে বইলা আমার আলোচনাটা শেষ করার চেষ্টা করব। এক নাম্বার, কুকুর দুনিয়ার জমিনের মধ্যে শান্তশিষ্ট। দুই নাম্বার, কুকুর হইল যে মালিকের কাছে চলাফেরা করে থাকে ওই মালিককে মাইনা চলে। আর তিন নাম্বার, ওই কুকুরের আদর্শ হলো কুকুরটা হলো শান্তশিষ্ট, সুন্দর, ভদ্র, শিষ্টাচারওয়ালা। গভীর মনোযোগ দিয়া শুনবেন বাবারা, আমরা সবাই আল্লাহর বান্দা। আল্লাহ আগে বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে এমনে বানায় নাই, আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না, যে আল্লাহ আমাদের মালিক ওই আল্লাহর আদেশগুলা কিন্তু আমরা মানি না। কিন্তু কুকুর যে মালিকের অনুসরণ করে, যে মালিকের খাবার খায় কুকুর কিন্তু সে মালিকের কথা মাইনা চলে। আমরা আল্লাহর বান্দা হইয়া আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর আদেশগুলা মানতে আমাদের বড় কষ্ট হয়। দুই নাম্বার, কুকুর হলো শান্তশিষ্ট, এটাকে যদি কেউ কোনো দিক দিয়ে যদি ঝোঁক না দেয়, এটাকে যদি কেউ ডিস্টার্ব না করে, কুকুর কোনোদিন দুনিয়ার সমাজের মধ্যে কাউকে কোনো আঘাত করে না। এটা হলো কুকুরের দ্বিতীয় স্বভাব। আর কুকুরের তিন নাম্বার স্বভাব হলো কুকুর দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করা অবস্থায় দুনিয়াতে যত জায়গায় যাক না কেন তার নাকের সুঘ্রাণ দ্বারা সে তার নির্দিষ্ট সুনির্দিষ্ট জায়গার মধ্যে যাইতে পারে। কিন্তু আমরা মুসলমান, আমরা জানি আমাদের সুনির্দিষ্ট জায়গা হলো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারবো। কিন্তু আমরা জানি এটার মাঝে সফলতা, কিন্তু আমরা সেখানে যাই না। কুকুর তার নির্দিষ্ট নাকের সুঘ্রাণ পাইয়া পাইয়া কুকুর তার নির্দিষ্ট খাবারের কাছে চলে যায়। ও বন্ধু গো, কেন কুকুরের মাঝে তিনটা আদর্শ যদি আপনাদেরকে বলা হয় আপনারা অবাক হবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে চারটা পদার্থ দিয়া। জোরে বলেন কয়টা? জোরে বলেন না।
হযরত আদম নবীকে আল্লাহ বানাইছে চারটা পদার্থ দিয়া। এক নাম্বার হলো আগুন, দুই নাম্বার পানি, তিন নাম্বার মাটি, চার নাম্বার হলো বায়ু, বাতাস দিয়া। কয়টা হইল? আল্লাহ পাক আদম জাতিকে বানাইছে চারটা পদার্থ দিয়া। আল্লাহ যখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বর্তমান কাবা শরীফের মধ্যবর্তী জায়গা থেকে মাটিগুলা নিয়া আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা বানাইছে। দেহটা বানানোর পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পূর্ণ দেহটা পড়া, কিন্তু আল্লাহ পাকের রহমতের ফেরেশতার মাথার একটু পসিনা মুবারক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পড়ে গেছে। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে ফেরেশতার পসিনা পড়ার কারণে, ঘাম পড়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছে, ফেরেশতা, এ আদমের পসিনাটা তুমি ফেরেশতার পসিনা যে আদমের দেহের মধ্যে পড়লো, এ পসিনাটা আদমের দেহ থেকে তুমি সরাইয়া ফেলো। ওই ফেরেশতা আদমের দেহ থেকে যখন ফেরেশতার পসিনাটা সরাইলো, মাটি থেকে পানি ডাইরেক্টলি আলাদা করা যায় না, ওই মাটিটা পর্যন্ত আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতা সেখান থেকে আলাদা করে ফেলছে। আলাদা করার পরে ওই মাটিটা হযরতে ফেরেশতা আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসিত করে, আল্লাহ এ মাটিটা কি করব? এ মাটিটা তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মাটি, কিন্তু এটার মধ্যে রহমতের ফেরেশতার ঘামটা পড়ার কারণে আপনি মাটিটাকে দুনিয়ার জমিনের মধ্যে আমাকে আলাদা করে দেওয়ার কথা বলেছেন। আল্লাহ বলে, ও আমার ফেরেশতা, এ আদম বানাইলাম আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে মাটি দ্বারা আমি আল্লাহ তুমি ফেরেশতার কপালের একটু ঘাম পড়ার কারণে এটা দিয়া আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কুকুর বানাবো। কুকুর কেন জানো? কারণ এই কুকুর দ্বারা মানুষকে পরীক্ষা করানো হবে। হুজুর কিভাবে পরীক্ষা করানো হবে? ও বন্ধু, খুশবাস এলাকার মসজিদের মধ্যে যখন আজান দেয়, দেখবেন কুকুরগুলা কেউ কেউ করে ডাকাডাকি শুরু করে। ডাকে না কুকুর? কেন ডাকে একটা বার চিন্তা করলেন না? হাদিস শরীফ প্রমাণ করে যখন আজান দেওয়া হয় মসজিদের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, ওই শয়তান যদি এলাকার মধ্যে থাকে, শয়তান যখন মসজিদের কাছ থেকে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, ওই কুকুরগুলা আমাদেরকে যদিও দেখতে পায়, ওই কুকুরগুলা আমাদের চাইতে শয়তানকে আরো আগে দেখতে পায়। আমার আল্লাহ কুকুরকে ক্ষমতা দিয়েছেন, কুকুর বানাইছে যে মাটি দিয়া, ওই মাটিটার মধ্যে রহমতের ফেরেশতার ঘাম থাকার কারণে আমার আল্লাহ কুকুরের শরীরের মধ্যে, চেহারার মধ্যে ঠিক এমন পাওয়ার দিয়া দিছে, দেখবেন রাত্রবেলা লাইট মারলে কুকুরের চোখটা জ্বলে। এটা একটাই কারণ, রহমতের ফেরেশতার গায়ের ঘামের মাটিটা দিয়া কুকুর বানানোর কারণে।
ওই কুকুর সবার জন্য সব রকম নয়। এজন্য আমি সকল মানুষকে বলবো, যদি বাড়ির আশেপাশে কোনো কুকুর থাকে, আপনার ওই কুকুরগুলা বাড়ির আশেপাশে থাকলে কোনোদিন এদেরকে মারবেন না, কোনোদিন আঘাত করবেন না। কোনো পানি দেখলে হঠাৎ করে দেখবেন এই কুকুর কোনোদিন দেখছেন না আপনার বাড়ির আশেপাশে ঘুরতেছে। কোন সময় কোন শুরুতে কোন হালতে আপনার বাড়িতে কোন পানিটা আসে আপনি জানেন না। শোনেন, অনেকের বাড়িতে জিনে আসর করে, অনেকের বাড়ির মধ্যে শয়তান আসর করে। দেখবেন রাত্রবেলা হঠাৎ আচমকা ভাবে ঘরে টিনের সালের মধ্যে কে যেন ঢিল মারে, আওয়াজ হয় ঠুস ঠুস কইরা, হয় না? এটার সবচাইতে বড় একটা চিকিৎসা রয়েছে কোরআনের মধ্যে, আপনি হয়তো জানেন না, নবীর হাদিস প্রমাণ করে। সবচাইতে বড় চিকিৎসা হলো আপনি তিনটা বোতল চারটা বোতল হাতের মধ্যে নিয়া, চারটা বোতলের মধ্যে চারটা সাদা রঙের কাগজ নিয়া একটা জায়গার মধ্যে একটা কাগজের মধ্যে সুন্দর করে লিখবেন কিতমির। কি লিখবেন? কিতমির, কাফ ত মিম ইয়া র, এ পাঁচটা হরফ দিয়ে লিখবেন কিতমির। কিতমির লেখা চারটা কাগজের মধ্যে লেখার পরে চারটা বোতলের মধ্যে দিয়ে আপনার বাড়ির চার কর্নারের মধ্যে কিতমির লেখা ঝুলিয়ে দিবেন। প্রমাণ প্রমাণ প্রমাণ। কেউ যদি এমন ভাবে চারটা বোতলের মধ্যে এভাবে লেখা বাড়ির চার কর্নারের মধ্যে ঝুলিয়ে দিতে পারে, ওই ব্যক্তি ঘরের দরজা খোলা রাইখা ঘুমাবে, দরজা খোলা রাইখা ঘুমাবে, দরজা খোলা রাইখা ঘুমাবে, তার বাড়ির মধ্যে কোনো চোর ডাকাতের আক্রমণ হবে না। কেন কেন কেন? ওই কিতমির শব্দটা লেখার কারণে হাদিস শরীফ পর্যন্ত প্রমাণ করে, বড় আকারের কোনো কুকুরের ধারণ করে আপনার বাড়িকে পাহারা দেওয়ার জন্য আমার আল্লাহ রহমতের ফেরেশতাকে দুনিয়াতে পাঠিয়ে দেয়। এই জন্য একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ কুকুর বানাইছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মাটির মধ্যে ফেরেশতার একটু ফসিনা পড়ার কারণে, ঘাম পড়ার কারণে ওই মাটিটা দিয়া। এজন্য কুকুরের স্বভাব হলো শান্তশিষ্ট স্বভাব। দুই নাম্বার, আদমের দেহের মাটি থাকার কারণে আমরা আদম সন্তানদের একটু রাগ বেশি। কুকুরকে দেখবেন সামান্য ঢিল মারলে এটা খেক খেক শুরু করে। এ দুই নাম্বার কুকুরের আদর্শ। আর তিন নাম্বার কুকুর মালিককে মানার মূল কারণ হইল, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন আদমকে বানাইছে, আদমকে বানানোর পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছে, কুমু ইলা সাইয়্যিদুকুম, তুমি তোমার আল্লাহ পাক পরওয়ারের দিগারের হুকুমে দাঁড়িয়ে যাও। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে হযরত আদম নবী সবচাইতে বেশি মেনেছেন। আর মানার কারণে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমরা আদম সন্তান দুনিয়ায়। আর আদম নবীর দেহের সামান্য মাটি কুকুরের শরীরে থাকার কারণে এই কুকুর আদম নবী যেমন ভাবে আল্লাহকে মানে, ওই কুকুর যে কুকুরটাকে লালন পালন করে ঠিক তেমন ভাবে মানে।
এজন্য আমি আপনাদেরকে কুকুর থেকে একটা জিনিস শিক্ষা গ্রহণ করবেন, এ কুকুরকে যদি তিন বেলা ভালোভাবে খাওয়াইলে কুকুর তার মালিকরে মানে। আপনারা জবান খুলে বলেন, আমাদের হাত দিছে কে, পা দিছে কে, এ চক্ষুগুলা দেখার জন্য দিল কে, খাওয়ার জন্য এই জবান দিল কে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুন্দর সবকিছু দিয়া আমার আল্লাহ আমরা মানব জাতির একটা নাম দিছে, আমরা নাম হলো ইনসান। ইনসান নামটা দেওয়ার পরে কিন্তু আমরা মানব জাতি দুনিয়া জমিনে কত রকমের গাদ্দারি করি, আমরা ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে যায়। আমরা যে মালিক আমাদেরকে বানাইলো আমরা সে মালিকরে মানি না। দুই নাম্বার, আমরা তো শান্তশিষ্ট থাকার কথা, আমরা তো শান্তশিষ্ট নয়, আমাদের মেজাজকে উগ্র করে আমরা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিয়ে নেই। তিন নাম্বার, আমাদের মাঝে এমন কোন আদর্শ নাই যে আদর্শটা দুনিয়াতে দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় আল্লাহ এবং রাসূলকে মানার জন্য উত্তম আদর্শ হিসেবে গঠিত হয়। এই জন্য একজন আশেক বলে, ও তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দায়। আদমের মাঝে তুমি হইলে লামকানে কে, কুলুবিল মুমিনিনা আরশিল্লা ঘোষণা করলো কে? মারহাবা পড়বেন না। আদম সন্তান প্রত্যেক মুমিনের কলবের মধ্যে আমার আল্লাহ রয়েছেন। কিন্তু বন্ধু, কুল হুয়াল্লাহু আহাদের অন্তর্ভুক্ত আল্লাহ একজন। যদি আল্লাহ একজন হয়, সারা দুনিয়াতে তো মাত্র মুমিন বান্দা একজন না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন বান্দা। এক আল্লাহ যদি সকল আদমের কলবে থাকতে পারে, ও আল্লাহ কেন আদম সন্তানরা গুনাহ করে? আল্লাহ বলে একমাত্র তাদের চক্ষুটাকে অবনত না করার কারণে। চোখ যতদিন রাস্তার দিকে তাকাইব, রাস্তা দিয়ে হাঁটার সময় চারদিকে তাকাইব, এদের চোখ দ্বারা গুনাহ হবে। এদের জবান যতদিন চুপ রাখতে পারবে না অতদিন এদের জবান দ্বারা গুনাহ হবে। এই জন্য আশেক বলে, আদমের মাঝে তুমি হইলে লামকানে কে, কুলুবিল মুমিনা আরশিল্লা বললেন আল্লাহ কে। আরে তুমি হইলা আল্লাহ তাআলা আলিমুল গায়ব, তুমি হইলা আল্লাহ তাআলা আলিমুল গায়ব, তুমি খোদা মাবুদ মাওলা পরওয়ারে দিগারে আলম। সেই জবান খুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এজন্য মুসলমান ইমানদার, যেহেতু আমাদের মাঝে মনিবকে মানার আদর্শটা গ্রহণ করা লাগবে, আমাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের আদর্শ গ্রহণ করা লাগবে। দুনিয়ার জমিনে আমরা তো মুসলমান হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাদের মাঝে মুসলমানের উত্তম আদর্শগুলো আমরা খুঁজে পাইলাম না। একটা বার চিন্তা করেন, একটা বার চিন্তা করেন, আমরা তো ইসলামের জন্য কখনো মাইর খাই, মাইরও খাই নাই। ইসলামের জন্য কোনোদিন আমাদের শরীরে রক্ত পড়ে নাই, ইসলামের জন্য কোনোদিন আমাদের দেহটার মধ্যে কোনো ক্ষতবিক্ষত হয় নাই। আমরা যে ইসলামটা পাইলাম এটা হলো রেডিমেড ইসলাম, কিন্তু ইসলামের জন্য নবীর সাহাবাই কেরাম কত কষ্ট করেছেন, ইসলামের জন্য নবীর সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন কত কষ্ট করেছেন। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কষ্ট না দিয়ে আমি আলোচনাটা শেষ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, যিনার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা মনে হয় আপনারা জীবনে প্রথম শুনছেন, এর আগে শোনেন নাই বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স যখন মাত্র যৌবন থেকে কিশোর অবনত হইল, আপনাদের কষ্ট হইতাছে? একটু মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাও। সেটাও আপনাদের মোহাব্বতের সাথে একটু জোরে সোরে দুরূদ শরীফ আদায় করলে কি গুনাহ হইব? আমরা আল্লাহর নবীজি বলেছে, আমার উম্মতের মধ্যে সবচাইতে বখিল উম্মত হইল তারা, আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ার সময় জবানকে বোবার মতো করে রাখে যারা। আপনারা কি বখিল উম্মত, কিফটা উম্মত? নবীজি বলেছেন দুনিয়াতে যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ পড়বে, জান্নাতের মধ্যে সে আমার তত নিকটবর্তী থাকবে। আমরা নবীজির সাথে একসাথে থাকতে চাই না? একটু মোহাব্বতের আওয়াজে পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। এই দুনিয়ার রং তামাশা আজকে আছে কালকে নাই। বলেন এই দুনিয়ার রং তামাশা আজকে আছে কালকে নাই, একদিন আমরা চলে যাব সঙ্গে যাওয়ার কেহ নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজানো, আমরা যে ইসলামটা পাইলাম এটা আমাদের কাছে নরমালি চলে আসছে না। এই ইসলামের জন্য নবীর সাহাবায়ে কেরাম ওনাদের রক্ত ঝরাইছে, নবীজির প্রাণের সাহাবা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়তে যা পাইলাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি দেখলাম আমার নবীজি মানব সমাজের মাঝে ইসলামের দাওয়াত প্রকাশ্য দেওয়া শুরু করছে, নবীজি আস্তে আস্তে করে ইসলামের দাওয়াতটা মানব সমাজের মধ্যে যখন দেওয়া শুরু করলেন, আমি দেখলাম আমার নবীজির জবান মুবারকের কথাগুলা যত শুনি আমার কাছে ততই ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। নবীজির জবান মুবারকের কথাগুলা আমার জবান দিয়ে আমি যত শুনি আমার কাছে তত ভালো লাগে। একদিন আমি সকালবেলা ঘর থেকে বের হলাম, আমার মা জননী আমার কাছে কয়েকটা দেরহাম দিয়া বলল, ও আবু হুরায়রা, ঘরের জন্য খাবারের কোনো জিনিস নাই, তুমি যাইয়া বাজার থেকে কিছু খাবার জোগাড় করে আনো, এই কিছু দেরহাম দিয়া। হযরত আবু হুরায়রা বলে, ওই দেরহামটা নিয়ে আমি গেলাম বাজারের দিকে। হঠাৎ করে তাকায় দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি উনি দাঁড়ায়া দাঁড়ায়া মসজিদে নববীর বাজারের মসজিদে নববীর মিম্বরের মধ্যে খুতবা দিতেছে। আমার মা পাঠাইছে আমি যেন মদিনার বাজার থেকে সামান্য খাবার সংগ্রহ করে নিয়ে যাই, কিন্তু দেখলাম আমার নবীর নূরানি চেহারা মুবারকটা দেখতে এত ভালো লাগে, নবীর নূরানি চেহারা মুবারকটা দেখতে আমার এত মায়া লাগে, আমি খরচ নাই না, আমি আমার নবীজির মজলিসের মধ্যে বৈশা গেলাম। নবীজির মজলিসে বৈশা আমি আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবীর সামনে বৈশা বৈশা আমার নবীজির জবান মুবারকের বাণীগুলা শুনলাম। আমার নবী একটা ডাক দিয়া কয়, আমার সাহাবাই কেরাম কে আসো, এখান থেকে খন্দকের ময়দানে যাওয়া লাগবে যুদ্ধ করার জন্য, তোমরা যদি পারো এই খন্দকের ময়দানের জন্য আমার সাহাবাই কেরামের সহযোগিতায় যার কাছে যে মাল সম্পদ আছে এগুলা তোমরা আল্লাহর রাস্তায় সহযোগিতা করে দাও। আবু হুরায়রা বলে, আমার কাছে তাকে এক দেরহাম আমি আমার নবীজির দরবারে দান করে দিলাম। আমার নবী জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, ওই সময় আবু হুরায়রার নাম আবু হুরায়রা ছিল না, তার নাম ছিল আব্দে শামস। নাম কি ছিল? আব্দে শামস ছিল। উনি বলে, ও আব্দে শামস, তুমি তো মুসলমান হও নাই, ঈমান গ্রহণ করো নাই, ইসলামের জন্য তোমার কাছ থেকে কোনো কিছু আমি নিতে পারবো না। ওই আব্দে শামস বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি ইসলাম গ্রহণ করা কি, মুমিন হওয়া কি, আপনি নবী আমাকে বলে দেন। নবী আমার বলে, ইসলাম ধর্ম গ্রহণ করা মানে আল্লাহ একজন, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, তৌহিদের মালিক হলো আল্লাহ, রিজিক দেয় আল্লাহ, আমরা ওই আল্লাহকে না দেখা মাইনা বিশ্বাস করি, এটার নাম হলো ঈমান। আর মুসলমান হলো সেই ব্যক্তি, আমি রাসূল যেই যেই কর্মকাণ্ডগুলা করি তার জীবনে বাস্তবায়ন করাটার নাম হলো মুসলমান ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে হাতে হাত রেখে মুসলমান হতে চাই, ঈমানটারে পরিপূর্ণ করতে চাই। আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী বলে, তুমি পড়ো কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। বাইয়ো আবু হুরায়রা সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে করে বাড়িতে যায়, যায় তাকে দেখতাছে তার মা হইল বনি ইসরাইলের গোত্রের মানুষ, ইসলাম ধর্ম ভালোবাসে না। জিজ্ঞাসা করে, ও আবু হুরায়রা, তোমারে পাঠাইলাম সকালবেলা ঘরের খাবারের জন্য, কিন্তু তুমি আমার ঘরে আসলা সন্ধ্যাবেলা। আবু হুরায়রা কই কই তোমার খাবারগুলা কই, আমাকে দাও তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করি। আবু হুরায়রা ডাক দিয়া কয়, মা গো মা, আমি তো টাকাটা দিয়া খাবার আনতে পারি নাই, খাবার আনতে পারি নাই। ওই টাকা কি করলা? বলে ওই দেড়হামটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে দান কইরা দিছি, সদাকা কইরা দিছি। যুদ্ধে নাকি যাইব, ওই যুদ্ধের ময়দানটারে কামিয়াব করার জন্য। আবু হুরায়রার মা হাতের মধ্যে খেজুর কাটা নিয়া আবু হুরায়রার পিঠের মধ্যে জোরে জোরে আঘাত করেছে। আবু হুরায়রা চোখের পানি ফেলে দিছে, কান্না করতে করতে আবার দৌড়ে নবীজির দরবারে গেছে। ডাক দিয়ে বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবীর দরবারে আগমন করলাম, আমি আমার বাড়ির মধ্যে যাওয়ার পরে আমার মা আমারে বড় আঘাত করেছে। আবু হুরায়রা বলে, তুমি আমার নবীর দরবার থেকে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ নি তোমার মারে হেদায়েত নসিব করে। আবু হুরায়রা এই কথা বলে আবার তার বাড়ির মধ্যে গেছে। একদিন পরে সকালবেলা আবার নবীর দরবারে চলে গেছে। বিকালবেলা বাড়িতে আসলে আবু হুরায়রার মা তারে প্রত্যেকদিন সকালবেলা বাড়ি থেকে যাওয়ার পর রাত্রবেলা বাড়িতে আসলে তারা আঘাত করে। একদিন মারে, দুই দিন মারে, তিন দিন মারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরবার থেকে আবার বাড়ির মধ্যে গেলেন আসরের নামাজের পরবর্তী সময়ে। আসরের নামাজের পরবর্তী সময়ে আবু হুরায়রা নবীর দরবার থেকে বাড়িতে যাওয়ার পরে তার মা ঘরের দরজাটা খোলার পরে জিজ্ঞাসা করে, ইয়া আবু হুরায়রা, তোরে বলছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে না যাইতে, তবু তুমি রাসূলুল্লাহর দরবারে যাও, তুমি রসুলের দরবারে যায় কি মজা পাও? সে বলে, দুনিয়ার কোনো মজা আমি পাই না, কিন্তু আমি যে মজাটা পাই ওই মজাটা আমার কাছে বড় সুখ শান্তিময় লাগে গো মা, আপনি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে যাইতে বাধা দিয়েন না। ওই মা ওই দিন হযরত আবু হুরায়রারে বড় আঘাত করেছে, বড় আঘাত করেছে, বড় আঘাত করেছে। আবু হুরায়রা নবীর দরবারে আবার গেলেন।